নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি শুরু করছি খুব শান্ত মন নিয়ে, কারণ আজকের দিনটা হালকা কোনো দিন নয়। আজ 11ই জানুয়ারি রবিবার, সূর্যের দিন। আর সূর্য মানেই হচ্ছে আলো, শক্তি, আত্মবিশ্বাস আর সম্মান। বিশেষ করে আজ আমি বা আজ আমরা কথা বলবো এস নামের জাতক জাতিকাদের জীবন নিয়ে, যারা অনেক দিন ধরে নিজের মতো করে লড়াই করে চলেছিলেন, কারো কাছে না বলে, কখনো চোখের জলে, কখনো নীরবতায়। আজকের দিনটা এমনই একটা দিন যেদিন ভাগ্য হঠাৎ করে চিৎকার করে না, কিন্তু খুবই ধীরে ধীরে মনের ভেতরে একটা কথা বলে, ভয় পেও না, তুমি একা নও। অনেক এস নামের মানুষ আছেন যারা মনে মনে ভাবছেন, আমি সব ঠিক করছি, তবু কেন যেন সব আটকে যাচ্ছে। এই প্রশ্নটাই আজকের ভিডিওর মূল বিষয়। আজ আমি জানাবো গ্রহরাজ তোমার জন্য কি বার্তা দিচ্ছে, কোনো সুখবর ধীরে ধীরে তোমার দরজায় কড়া নাড়ছে, কী করলে আজকের দিনটা তোমার পক্ষে যাবে, আর কোন ছোট ভুলটা আজ বড় ক্ষতি ডেকে আনতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের দিনের আসল বার্তাটাই শেষের দিকে লুকিয়ে আছে। এছাড়াও আজকের ভবিষ্যৎবাণী ভয়ের জন্য নয়, আজকের কথাগুলি সতর্কতার জন্য। যদি তুমি এস নামের হও আর যদি আজকের কথাগুলো মনের ভেতরে কোথাও গিয়ে লাগে, তাহলে বুঝবে আজকের এই ভিডিওটা তোমার জন্যই ছিল। চলো আর সময় নষ্ট না করে জেনে নিন আজকের এই ভিডিওটির মূল বিষয়বস্তু। ভিডিওটির মূল বিষয়বস্তু শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই আমার এই জ্যোতিষ টোটকা ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রেমিক প্রেমিকারও নাম যদি এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়া আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের দিনে গ্রহের অবস্থান। গ্রহেরা আজকে ঠিক কোথায় অবস্থান করছে? সূর্য হচ্ছে আজকে সবথেকে শক্তিশালী। কারণ হলো আজকে হলো রবিবার, আর আজকে সূর্য এস নামের জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়াবে, নিজের গুরুত্ব বোঝার শক্তি দেবে, সম্মান ও পরিচিতি বাড়ার যোগ্য লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রের জন্য মন নরম থাকবে, পুরনো কষ্ট মনে পড়তে পারে, তবে সুখবর পেলে মন দ্রুত হালকা হবে। বৃহস্পতি আজ হচ্ছে ভাগ্যে সহায়ক, ভালো মানুষকে সাহায্য বা সঠিক সিদ্ধান্তে গাইড করবে। শনি হচ্ছে আজকের জন্য আগের পরীক্ষার ফল দেবে, ধৈর্য করলে পুরস্কার নিশ্চিত। সব মিলিয়ে গ্রহের বার্তা আজ ভালো আছে, বা শুধু চোখ খুলে দেখো, বা আপনি শুধু চোখ খুলে দেখুন। এবার বলবো আজকের দিনে কি কি সুখবর আপনার জন্য অপেক্ষা করছে, মনোযোগ সহকারে শুনবেন। 11ই জানুয়ারি এস নামের জাতক জাতিকাদের জীবনে সুখ আসছে চুপচাপ, কিন্তু তার প্রভাব থাকে দূর পর্যন্ত।
আজকের সুখ এমন যা চোখের সঙ্গে সঙ্গে ধরা পড়বে না, কিন্তু মনে গভীর শান্তি দেবে। প্রথমত, দীর্ঘদিনের মানসিক চাপ কমার দিক থেকে সুখবর লক্ষ্য করা যাচ্ছে আজকে। অনেকদিন ধরে যে চাপটা মনের ভেতর জমেছিল, আজ সেটার ভার হালকা হতে শুরু করবে। হঠাৎ করে মনে হবে সবটা একা আমাকে সামলাতে হবে না। এই অনুভূতিটাই আজকে সবথেকে প্রথম হচ্ছে বড় সুখবর। এছাড়া সম্মান ও স্বীকৃতি পাওয়ার যোগ্য লক্ষ্য করা যাচ্ছে। আজ এমন একজন আপনার কাজের প্রশংসা করবে, আপনার কথার গুরুত্ব দিয়ে শুনবে, যাকে আপনি আশা করেননি। এই স্বীকৃতি হয়তো ছোট হবে, কিন্তু আপনার আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দেবে। এছাড়া আটকে থাকা কাজ নিয়ে আসার আলোর দিক থেকেই সুখবর লক্ষ্য করা যাচ্ছে। যে কাজটা বারবার আটকে যাচ্ছিল, কাগজ বা কোনো কথা বা কোনো সিদ্ধান্ত, আজ সেখানে এগুলোর ইঙ্গিত মিলবে। এছাড়া পুরনো কাজ শেষ না হলেও মনে হবে হ্যাঁ, এবার হবে। এছাড়া অর্থ নিয়ে স্বস্তির দিক থেকে সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ হঠাৎ বড় টাকা আসার যোগ না থাকলেও টাকা নিয়ে ভয় কমবে। ভবিষ্যতে পরিকল্পনা পরিষ্কার হবে। খরচের চাপ মানসিকভাবে হালকা লাগবে। আজ আপনি বুঝবেন আমি ঠিক সামলে নিতে পারবো। এছাড়াও সম্পর্কের ক্ষেত্রে নরমতা লক্ষ্য করা যাবে। আজ কারো ব্যবহার বদলাবে, ভুল বোঝাবুঝি হবে, কথা বললে শান্তি লাগবে। বিশেষ করে পরিবার বা খুব কাছের মানুষদের সঙ্গে আজ ছোট কথায় বড় দূরত্ব কমাতে পারে। এছাড়াও নিজের ওপর বিশ্বাস ফিরে আসবে আজ। আজ আয়নায় তাকিয়ে হঠাৎ মনে হবে আমি এতটা দুর্বল নই। এই অনুভূতিটাই আজকে সবথেকে বড় সুখবর, কারণ নিজের ওপর বিশ্বাস ফেললেই ভাগ্য ঘুরতে শুরু করবে। এছাড়াও ভালো মানুষের অপ্রত্যাশিত সাহায্য লক্ষ্য করা যাবে। আজ এমন একজন পরামর্শ দেবে, পাশে দাঁড়াবে, সাহস যোগাবে, যাকে আপনি ভাবেননি। এই সাহায্যটাই আজ আপনার জন্য খুবই দরকারি হবে। এছাড়াও ঈশ্বরের আশীর্বাদ ও অনুভূতির দিক থেকে সুখবর আছে। আজ প্রার্থনা করলে মনে হবে কেউ শুনছে, কেউ আপনাকে দেখছে। এই অনুভূতিটাই আজকে সবথেকে গভীর সুখবর। এছাড়াও ভবিষ্যতের জন্য ইতিবাচক ইশারা লক্ষ্য করা যাচ্ছে। আজকের ছোট্ট সুখবর আগামী দিনে বড় পরিবর্তনের ইঙ্গিত, আর যে শান্তিটা পাবেন সেটা সামনে আপনাকে শক্ত করে তুলবে। 11ই জানুয়ারি এস নামের জাতক জাতিকাদের জন্য সুখটা এসেছে শব্দ না করে, কিন্তু মনের গভীর বা মনের গভীরে চাপা রেখে। আর যদি মন একটু শান্ত লাগে তাহলে বুঝবে ভাগ্য তোমার দিকে মুখ ফিরিয়েছে। এবার বলবো আজকের দিনে কি করা উচিত, মনোযোগ সহকারে শুনবেন। 11ই জানুয়ারি রবিবার, আর এস নামের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা মূল শক্তি হচ্ছে আত্মবিশ্বাস ও শান্ত মন। আজ আপনি যা করবেন সেটা শুধু আজকের জন্য নয়, আগামী দিনের পথও ঠিক করে দেবে। প্রথমত দিনটা শুরু করুন আত্মবিশ্বাস দিয়ে। আজ ঘুম থেকে উঠে নিজেকে ছোট ভাবা একদমই করবেন না বা ছোট ভাববেন না। মনে মনে বলেও আমি পারি, আমি যোগ্য, এই কথাটাই আজকে ভাগ্যের দরজা খুলে দেবে। এছাড়াও সূর্যের শক্তি গ্রহণ করো। রবিবার হওয়ায় সূর্য আজ কিন্তু খুবই শক্তিশালী। সকালে সূর্যের দিকে তাকিয়ে এক গ্লাস জল ঢেলে দিও, মন অনেক হালকা হবে। এছাড়াও নিজের কাজটার মন দাও, অন্যের কথা বেশি শুনবে না, নিজের লক্ষ্যে চোখ রাখবে। নিজের কাজটা ঠিক করলে সম্মান নিজে থেকে আসবে।
এছাড়াও ভালো কথা বললে নরম ব্যবহার করো বা ভালো কথা বলো এবং নরম ব্যবহার করো। আজ আপনার মুখের কথা খুব প্রভাব ফেলবে। মিষ্টি কথা বললে সম্পর্ক আরও মজবুত হবে। এছাড়াও বড়দের সম্মান করো, বাবা মা, শিক্ষক, বয়স, যে কোনো কাউকে বা তাকে সম্মান করবেন, সেখান থেকে আশীর্বাদ আসবে। এছাড়াও নিজের ওপর ভরসা রাখো। আজ কাউকে কপি করার দরকার নেই, আপনি যেমন সেটাই যথেষ্ট। এবার বলবো আজকে কি করা উচিত নয়। অহংকার আজকে একদমই করবেন না। রবিবারে সূর্য অহংকার বাড়ায়, আর আজ আমি করলে সম্মান কমতে পারে বা আমি আমি করলে কিন্তু সম্মান কমতে পারে। এছাড়াও রাগের মাথায় কথা বলা একদমই উচিত নয়। আজ বলা একটা রাগের কথা সারাদিন সুখকে নষ্ট করে দিতে পারে। এছাড়াও নিজেকে ছোট ভাবা একদমই উচিত নয়। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া একদমই উচিত নয়, কারণ সম্পর্ক ভাঙা বা কোনো বড় সিদ্ধান্ত হঠাৎ পরিবর্তন একদমই আজকে নেওয়া উচিত নয়। এছাড়া নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকো। যাদের কথা শুনে মন খারাপ হয় তাদেরকে এড়িয়ে চলাই আজকের দিনে খুব ভালো। আজকের দিনে শুভ রং হচ্ছে রবিবার হয় সূর্য গ্রহর রং আজকে হচ্ছে সবথেকে শক্তিশালী। প্রথমত লাল, কমলা এবং সোনালি হলুদ। লাল হচ্ছে আত্মবিশ্বাস বাড়াবে, সম্মান শক্তির প্রতীক, সিদ্ধান্তে দৃঢ়তা আনবে। আজ লাল রঙের কিছু ব্যবহার করলে ভালো ফল মিলবে। এছাড়াও কমলা জীবনে আনন্দ আনবে, মানসিক চাপ কমাবে, নতুন আশার শক্তি দেবে। সোনালি হচ্ছে সাফল্য, সুখের প্রতীক, ভাগ্যকে সক্রিয় করে। আজ এই রঙগুলোই ব্যবহার করুন। কোনো কাপড়, ওড়না বা কোনো ছোট জিনিসকে এই রঙের ভাগ্যকে সহায়তা করবে। আজকের দিনে শুভ সময় বলবো, মনোযোগ সহকারে শুনুন। আজকের এই সময়গুলো ভালো কাজ করলে ভালো ফল হবে। শুভ সময় হচ্ছে ভোর 6টা থেকে সকাল 8:30। এই সময় প্রার্থনা, গুরুত্বপূর্ণ কথা বলা, নতুন পরিকল্পনার জন্য সবথেকে ভালো সময়। এছাড়াও দুপুর হচ্ছে 12টা থেকে 1:10। এই সময় অফিসে কাজ, সিদ্ধান্ত ভাবা বা কোনো যোগাযোগের জন্য খুবই ভালো। এছাড়াও সন্ধ্যা 5:30 থেকে 6:30। এই সময় পরিবার সম্পর্ক, শান্ত কথা বলার জন্য খুবই ভালো। অশুভ সময় হচ্ছে দুপুর 2:30 থেকে 4টে। এই সময় এবং রাত 9টার পর এই সময় ঝগড়া বা বড় সিদ্ধান্ত এড়িয়ে চলুন। এবার বলবো আজকের দিনে শুভ সংখ্যা, মনোযোগ সহকারে শুনবেন, 1 ও 3। তাই বন্ধুরা, 11ই জানুয়ারি এস নামের জাতক জাতিকাদের জন্য একটা বা এই দিনটা শুধু একটা তারিখ নয়, একটা বা এটাকে নিজেকে নতুন করে বিশ্বাস করার দিন। আর যদি তুমি নিজের ওপর ভরসা রাখো, আর যদি তুমি আলো দেখো, তাহলে ভাগ্য তোমার পথ দেখাবে। মনে রেখো, সূর্য যেমন প্রতিদিন ওঠে, তেমনি তোমার জীবনেও ভালো ফিরবেই। বিশ্বাস রাখো, ভালো সময় শুরু হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শোনার জন্য। পরবর্তী দিনে আবার নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।